হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আমার পেজে একটি পোস্ট করেছিলাম, BD earning network Facebook page, Rangpur থেকে আমাদের শাহিন ভাই ওরফে সাইফুল ইসলাম। তো উনি $300 একটা ডিপোজিট পূর্বে করেছিলেন 38,400 টাকা। তো নতুন করে সে আরও আজকে $100 ডিপোজিট করতে যাচ্ছে, তার জন্য টাকাও পাঠিয়েছে। টোটাল উনি $400 সেট আপ নিচ্ছেন এবং কি উনি আরও $600 সেট আপ উনি ধীরে ধীরে নেবেন। উনি প্রথমত $300 দিয়ে মোটামুটি ভালো একটা ইনকাম করেছে, সেটার প্রুফ আমি আপনাদেরকে দিচ্ছি। ওনার ট্রেডটা আজকে অ্যাক্টিভ আছে, অলরেডি 2 ঘন্টা আগে উনি ট্রেড ওপেন করছে, দেখতে পাচ্ছেন রোবটটা অ্যাক্টিভ করে দিছে। 2 ঘন্টা যাবত এটা রানিং ট্রেডের মধ্যে আছে। ওনার এই মুহূর্তে গত কয়েকদিনের ইনকাম $6 ইনকাম জমা হয়েছে। $300 থেকে পার ডে কত টাকা ইনকাম আসে এটা যদি আমরা এখান থেকে ইনকাম রিপোর্ট থেকে যদি আমরা যাই, তাহলে ট্রেডিং বট ইনকাম লেখার উপর ক্লিক করলে আমাদের বট এখান থেকে টোটাল সে $300 দিয়ে $36 ইনকাম করছে। টোটাল সে $36 ইনকাম করছে। এই $36 সে টাকা তুলছে, এটারও আমি প্রুফ আপনাকে দিব। দেখতে পাচ্ছেন এই যে প্রতিদিন তার ইনকামের রেশিও, প্রতিদিন 18 তারিখ, 18 তারিখ, 18 তারিখ, টোটাল তিনটা 18 নভেম্বরের, অর্থাৎ $300 থেকে তিনবার সে $1 করে $3 পাইছে। এইভাবে প্রতিনিয়ত সে $1 করে ইনকাম পাচ্ছে প্রতি $100-এ, $300-এ পার ডে $3 করে পাচ্ছে। এইভাবে তিনি ডিপোজিট করেছিলেন 24 অক্টোবর শুরুতে। এই 24 অক্টোবর $100 ডিপোজিট করে তারপরে আরও $100 বাড়াইছেন প্রফিট ভালো পাওয়ার কারণে উনি আবার তারপরে আরও $100 বাড়াইছেন। এভাবে তিন ধাপে $300 বাড়াইছেন। আজকে আরও $100 বাড়িয়ে এই পর্যন্ত $36 ইনকাম তুলে নিয়েছেন। উইথড্রলের হিস্ট্রি আমি আপনাদেরকে দেখাচ্ছি লাইভে। আপনারা অনেকে উল্টাপাল্টা কথা বলেন, অনেকে উল্টাপাল্টা মেসেজ করেন, এটা আমি দেখি কিন্তু আপনাদেরকে বলি না এই কারণে। আসলে ইনকাম আমার, বিনিয়োগ আমার, প্রফিট আমার, তো আমার জায়গা থেকে ইনফরমেশন শেয়ার করা হচ্ছে আমাদের কাজ। তো আজকে কিন্তু আমি আপনাদেরকে 12,800 টাকার সমমূল্যের $100 ডিপোজিট আমি দেখাবো। তার আগে আজকে উইথড্রল হিস্ট্রিটা আপনাদের দেখাই। উইথড্রলের উপরে ক্লিক করে উইথড্রল হিস্ট্রিতে গেলাম। উনি যে পেমেন্টগুলো নিচে দেখতে পাচ্ছেন, এই যে অ্যাপ্রুভ, প্রত্যেকটা পেমেন্ট দেখেন অ্যাপ্রুভ করা। আমি চাইলে বিএসসি স্ক্যান থেকে সরাসরি আপনাদের পেমেন্ট প্রুফের হিস্ট্রি দেখাইতে পারবো। এই যে দেখেন ভিউ ডিটেলস লেখা আছে, এই ভিউ ডিটেলসে যদি ক্লিক করি উনি কত টাকা উইথড্রল নিছে সেটার প্রুফ কিন্তু সরাসরি বাইন্যান্সের যে বিএনবি স্মার্ট চেইন আছে বা বিএনবি বিএসসি চেইনের যে ব্লক চেইন আছে, ব্লক চেইন থেকে আমি আপনাদেরকে প্রমাণ দিয়ে দিলাম। দেখেন 7.99 অর্থাৎ $8 পেমেন্ট নিছে উনি। $10 উইথড্র দিছিল, $8 পেয়ে গেছে, $1 গেটওয়ে চার্জ আর 10% উইথড্র চার্জ। উনি যদি $1000 উইথড্র দিত ওই একই চার্জ কাটতো, অর্থাৎ উনি $10ও যা চার্জ কাটছে $1000ও সেম চার্জ, ওই 10%ই কেটে নেবে। তো একটা পেমেন্ট প্রুফ আপনাদেরকে দিলাম। আমি যদি ওনার লাস্ট যে উইথড্রটা দিছিল, যেটা এই যে এখানে দেখতে পাচ্ছেন 7.46 পাইছে, তো এইটার ভিউ ডিটেলসে যদি ক্লিক করি আপনারা দেখতে পাচ্ছেন উনি কিন্তু এই যে পেমেন্টটা কিন্তু পাইছে কিনা, যে দেখেন সরাসরি যে অ্যাপ্রুভ, এই যে দেখতে পাচ্ছেন সাকসেস, উনি কিন্তু পেমেন্ট নিয়ে নিছে। মাত্র 1 সেকেন্ডের ভিতরে পেমেন্ট পাওয়া যায়। আপনি এইখান থেকে উইথড্র দিয়ে আপনি আপনার বাইন্যান্স ক্রিপ্টোকারেন্সির যে কোনো ওয়ালেটে ঢোকার আগে দেখবেন আপনার পেমেন্টটা রিসিভ হয়ে গেছে। এইটাই হচ্ছে হটকেক কয়েনের হট একটা সার্ভিস। তো যাই হোক, আজকে আমি ডিপোজিট করাবো, তারপর আপনাদের সাথে কিছু কথা বলবো। অলরেডি দেখতে পাচ্ছেন আমার এই অ্যাকাউন্টটিতে এই মুহূর্তে $300 ডিপোজিট আছে, 38,400 সামথিং টাকার। তো এইটার মধ্যে আমরা শুরুতে ডিপোজিট করার জন্য আমাদের যেটা করতে হবে, ডিপোজিট অ্যাকাউন্ট, তারপরে ডিরেক্ট ডিপোজিটে ক্লিক করে আমরা এখান থেকে যে অ্যাড্রেসটা পাবো এই অ্যাড্রেসটা কপি করবো, তারপর চলে যাবো আমরা বাইন্যান্সে। তো বাইন্যান্সে আসার পরে এখান থেকে আমাদের ডিপোজিটটা দিতে হবে। আমরা দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি ডলার কিনে রাখছি অলরেডি। এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে অন চেইন উইথড্রোতে ক্লিক করে দিচ্ছি, তারপর হচ্ছে ইউএসডিটি সিলেক্ট করে দিচ্ছি, এরপর হচ্ছে আমরা অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিচ্ছি, এবার নেটওয়ার্ক সিলেক্ট করে দেবো বিএসসি চেন, এখানে তারপরে অ্যামাউন্ট দেবো $100, 100.01 দেবো, তাহলে $100 যাবে। তো এবার হচ্ছে উইথড্রোতে ক্লিক করে দিলাম, আর অ্যাড্রেস যেটা দিছি অ্যাড্রেসটা ঠিক আছে কিনা এটা আমরা একটু চেক করে নিচ্ছি। 2F লাস্টে আমাদের এখানে যে অ্যাড্রেসটা আমরা কপি করছি 2F আছে, আচ্ছা সব ঠিক আছে, কনফার্ম করে দিলাম। এরপর হচ্ছে আমরা এখান থেকে এটাকে অ্যাপ্রুভ করে দিলাম। এখন অনেকে বলতে পারেন যে ভাই আমি ডলার কীভাবে কিনবো, এই ইন্টারন্যাশনাল এই ডলারটা কোথায় পাওয়া যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি বাইন্যান্স থেকে কিন্তু এটা ব্যবহার করতেছি, এই যে অলরেডি ডিপোজিট কিন্তু হয়ে গেছে। তো এটা আপনারা চাইলে কিন্তু এই বাইন্যান্স থেকে সরাসরি নিজে কিনতে পারবেন। আর যদি আপনার কাছে রিস্ক মনে হয় তাহলে সেক্ষেত্রে আমাদের বা আপনি যার মাধ্যমে জয়েন করবেন তাকে টাকা পাঠালেও সেই আপনাকে ডলার কিনে দিতে পারবে। যে P2P option আছে দেখতে পাচ্ছেন, এই যে P2P, এখান থেকে আপনি কিন্তু এই যে বাই সেল দুইটাই করতে পারবেন। এখানে আপনারা বাই সেল দুটাই করতে পারবেন। আর অবশ্যই এখানে ক্যাশ আউট চার্জ দিতে হবে আপনাকে। আপনি ডলার কিনতে গেলেও ক্যাশ আউট চার্জ করতে হবে, বিক্রির সময় কিন্তু ক্যাশ আউট চার্জ তারা দেয় না, ঠিক আছে। সেক্ষেত্রে আমি হিসাব মিলে দেখছি ক্যাশ আউট চার্জ সহ আপনি $101 কিনতে গেলে মোটামুটি 128 টাকা বিকাশ নগদে আপনার পড়বে। আর যদি আপনি ব্যাংকে কিনতে চান 126 টাকা 50 পয়সা বা 127 টাকা, বা আরও কমতে পারে বাড়তে পারে, এটা মার্কেটের উপর ডিপেন্ড করে। তো $100 উইথড্র দেওয়ার সাথে সাথে চলে গেল আমাদের ডলারটা। এবার আমরা আমাদের ওয়েবসাইটে চলে আসি, এটা একটু রিফ্রেশ দিব আমরা। দেখতে পাচ্ছেন এটা আমাদের রিফ্রেশ দেওয়ার সাথে সাথে আমাদের ডলারটা এখানে অ্যাড হয়ে যাবে, দেখতে পারবেন। এটা একটু রিফ্রেশ নিচ্ছে, এই যে অলরেডি অ্যাড হয়ে গেছে আমাদের ডলার। এইবার আমরা যেটা করব, এই যে চেক প্রসেসিং এই লেখার উপর একটা ক্লিক করে দিব। চেক প্রসেসিং একটা ক্লিক করার পর একটু ওয়েট করবো আমরা। এখানে ওয়েট করার পর আমাদের ডলারটা কিন্তু আমাদের অ্যাকাউন্টে ডিপোজিট হয়ে যাবে। সেই জন্য আমাদের আরও কিছু কাজ করতে হবে, রোবট অ্যাক্টিভেশনের জন্য প্যাকেজ পারচেস করতে হবে। প্যাকেজ পারচেস করার জন্য আমাদের একটু সময় নিতে হবে, তো আমরা একটু ওয়েট করি। আলহামদুলিল্লাহ আমাদের ডিপোজিট কিন্তু কনফার্ম হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এবার ভিউ লগ লেখার মধ্যে ক্লিক করে আমরা ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। ড্যাশবোর্ডে চলে যাওয়ার পরে এখান থেকে আমাদের একদম নিচে আসতে হবে। নিচে আসার পর একটু উপর দিকে উঠে পারচেস বট লেখা আছে, এটার মধ্যে একটা ক্লিক দিব। এরপর আমাদের $300 একটা অ্যাকাউন্ট শো করতেছে। প্রিমিয়াম বটটা সিলেক্ট করে দিয়ে এখানে $100 লিখে দিব। $100 লিখে দিয়ে তারপর হচ্ছে আমরা পারচেস প্যাকেজে ক্লিক করে ইয়েস পারচেস লেখার পর একটা ক্লিক করে দিব।
তাহলে কিন্তু আমাদের এই যে দেখতে পাচ্ছেন আমাদের ডিপোজিট $100 হয়ে গেল। এরপর যদি আমরা এখান থেকে আমাদের ড্যাশবোর্ডে চলে আসি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অ্যাকাউন্টে কিন্তু $400 এখন শো করতেছে, ডিপোজিট কিন্তু আলহামদুলিল্লাহ কনফার্ম হয়ে গেছে। এখন এই অ্যাকাউন্ট থেকে আমাদের ডেইলি কিন্তু $4 ইনকাম আসবে, আর আমাদের বটও কিন্তু চালু। তো এখানে কিন্তু আমরা চাইলে মাত্র $2 উইথড্র দেওয়া যায় এখানে, আপনারা জানেন। তো আমরা এখানে $2 উইথড্র দেওয়া যায়, এই সুযোগ থাকা সত্ত্বেও কিন্তু আমরা $2 উইথড্র দেই না, কারণ আপনি $100 উইথড্র দিলেও ওই $1 গেটওয়ে, $10 উইথড্র দিলেও $1 গেটওয়ে, ওই $2 উইথড্র দিলে $1 গেটওয়ে, তাহলে এটা একটা লস হয়ে যায়। এই জন্য আমরা দেখা যায় হচ্ছে $10, $20 বা $50 হইলে আমরা সবাই উইথড্রল করে এটা সুবিধা। এখন যারা 1280 টাকা দিয়ে জয়েন করবেন, অর্থাৎ $10 দিয়ে জয়েন করবেন, তারা ডেইলি কিন্তু ইনকাম পাবেন 0.5%, 0.05%, অর্থাৎ 5 সেন্ট করে ইনকাম পাবেন। বাংলা টাকায় 7 টাকা, 8 টাকা, 10 টাকা এরকম। 1280 টাকায় 7 থেকে 10 টাকা ইনকাম আসবে। এটা আপনার পার্সোনাল ইনকাম। এখন যদি আপনি মনে করেন যে আমি এফিলিয়েট করব, কাউকে জয়েন করব, তাহলে আপনি কাউকে জয়েন করলে 5% স্পন্সর কমিশন ইনস্ট্যান্ট পেয়ে যাবেন, এবং ডেলি সে যা ইনকাম করবে তার ইনকাম থেকে ডেলি 20% ইনকাম আপনার অ্যাকাউন্টে জমা হবে। অর্থাৎ আপনার গ্রাহক যদি 100 টাকা ইনকাম করে দৈনিক, তাহলে তার থেকে আপনি 20 টাকা ইনকাম পাবেন এই ট্রেড থেকে। এটা এফিলিয়েট সব জায়গায় আছে, এটা বাইন্যান্সেও আছে, ফরেক্সের যে কোনো একটা ব্রোকারে যান সেখানেও ইনকাম আছে, আপনি যদি যে কোনো একটা প্রতিষ্ঠানের আপনি এফিলিয়েট মার্কেটিং করে দেন সেখানেও ইনকাম আছে। এটা সব জায়গায় ফ্যাসিলিটিসটা আছে। এটা রোবট সার্ভিসেও এই সাপোর্টটা আপনি পাবেন যদি আপনি করেন। 1280 টাকাতে অ্যাকাউন্ট শুধু তাদের জন্য আমি মনে করি যারা টুকটাক জয়েনিং করে টিম করে, হ্যাঁ, একটা টিম থেকে একটা ইনকাম করতে যাচ্ছেন, অন্তত তাদের জন্য হচ্ছে মিনিমাম 1280 টাকা দিয়ে বা $10 দিয়ে শুরু করা আমি মনে করি গ্রহণযোগ্য হবে। এছাড়া আপনারা যদি এই নিজে ইনভেস্টমেন্ট করে 1280 টাকা ইনভেস্টমেন্ট করে বসে থাকবেন, ভালো ইনকাম করবেন ইচ্ছা করেন, এটা আসলে 1280 টাকা দিয়ে সম্ভব না। 1280 টাকা দিয়ে শুধুমাত্র তাদের জন্য যারা এফিলিয়েট করতে পারবেন, টিম থেকে ইনকাম করবেন আর নিজে ডিপোজিট ওই ইনকামকৃত ডলারগুলো ডিপোজিট করে করে আপনার মূল ইনভেস্ট বাড়াবেন, তাদের জন্য এটা প্রযোজ্য। যাই হোক, সবার জন্য শুভকামনা রইল। আর আপনারা এখানে যারা বিনিয়োগ করবেন বা করতেছেন, নিজের টাকা নিজে সবসময় সেফটি রেখে কাজ করবেন। যে কোনো সময় যেহেতু চাইলে মূলধন তুলে নেওয়া যায়, সুযোগ আছে, আপনি আপনার টাকা যখন খুশি তুলে নেবেন আপনার মন ইচ্ছা। এইটার জন্য আপনার ট্রেডের উপরে যে প্রফিটটা আসবে সেটাও আপনার, লাভ লস দুইটাই কিন্তু আপনার। এখানে কেউ কারো রিস্ক নিচ্ছে না, কেউ কারো বিনিয়োগের উপরে নিরাপত্তা দিচ্ছে না, সম্পূর্ণ নিরাপত্তা কিন্তু আপনার নিজের উপরে, কারণ টাকাটা আপনার হাতেই থাকবে, আপনি যখন খুশি তুলবেন ঢোকাবেন, এটা আপনার ইচ্ছা। আর আমি আমার বিনিয়োগটা কিন্তু নিজের স্বইচ্ছা থেকে করেছি এবং কি আমি ভালো প্রফিট পাচ্ছি সেই জায়গা থেকে আমি নিজে শেয়ার করেছি। এরপর যারা এই প্রজেক্টটা দেখে যাদের ভালো লাগবে, যাদের মনে হবে যে হ্যাঁ এই প্রজেক্টটাতে কাজ করা যায়, ভালো ইনকাম করা যাবে, তাদের জন্য শুভকামনা রইল। আর এই প্রজেক্টের মাদার কোম্পানি 2021 সাল থেকে যেহেতু আছে ওয়েওয়ান ক্যাপিটাল ব্রোকার, তো সেই ব্রোকারের মধ্যে আমি কিন্তু লং টাইম ধরে কাজ করতেছি, তাদের বট সার্ভিস গত 2 বছর ধরে ব্যবহার করতেছি। তো তাদের সাথে থাকার কারণে দেখা যায় একটা ভালো একটা গ্রহণযোগ্যতা এবং কি হচ্ছে ভালো একটা সুসম্পর্ক বলেন, এই প্রতিষ্ঠানের মালিকদের চেনা পরিচিত বলেন, একটা ভালো একটা বিশ্বাস তৈরি হয়েছে আমার। সেই জায়গা থেকে আসলে আমার কিন্তু এত বড় একটা বিনিয়োগ করা, 3,68,000 টাকার বিনিয়োগ কিন্তু এমনি এমনি আমি করিনি। যেহেতু কোম্পানিটাও স্টার্ট হয়েছে নতুন, তাদের এই রোবট নতুন সার্ভিসটাও নতুন আছে, এই জন্য চিন্তা করলাম যে শুরুতে ভালো একটা ডিপোজিট করে ভালো একটা ইনকাম নিয়ে বের হওয়ার জন্য। তো সবার জন্য শুভকামনা রইল। যারা স্টার্ট করবেন অবশ্যই আমার ফেসবুক পেজে অবশ্যই নাম্বার দেওয়া আছে, আর অবশ্যই আমার সরাসরি ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দেওয়ার চেষ্টা করবেন। হোয়াটসঅ্যাপে তো অনেক সময় পাওয়া যায় না, তা চেষ্টা করবেন ফেসবুক আইডি আমার অবশ্যই পেজে মেনশন করা আছে, SM Sohel Ahmed, ওই আইডিতে মেসেজ দিলে আপনারা আমাকে পেয়ে যাবেন। আর এছাড়াও আমার যদি যে পেজে ভিডিওটা আপনারা দেখতেছেন এই পেজেও যদি আপনারা নক দেন বিডি আর্নিং নেটওয়ার্কে, তাহলে পাওয়ার সম্ভাবনা আপনাদের আছে, টেনশনের কোনো কারণ নেই। তো সকলের জন্য শুভকামনা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।